আসসালামু আলাইকুম, TGN twenty four YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের এবারে খবরে আলোচনা রয়েছে সৌদি প্রবাসীদের জন্য খুবই জরুরি খবর। আজকেই আবশির অ্যাকাউন্ট বানান, আবশির ছাড়া সৌদিতে আপনি অচল, সে বিষয়ে বিস্তারিত সম্পূর্ণ ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেওয়ার অনুরোধ রইল। প্রিয় সৌদি প্রবাসী ভাইগণ, আমি একটা কথা অনেকদিন আগে থেকে বলে আসছি, এখনও বলছি, সৌদি আরবে আবশির আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আগামী চোদ্দই মার্চ থেকে সৌদি আরবে শ্রমপ্রথায় যে পরিবর্তনগুলো আসছে, এতে করে আমাদের প্রবাসীরা অনেক উপকৃত হবে। আর এই উপকারগুলো নেওয়ার জন্য আপনার অবশ্যই অবশ্যই আবশির অ্যাকাউন্ট থাকতে হবে। সৌদি আরবের জাওয়াজাত কর্তৃপক্ষ আবশিরের নতুন একটি অ্যাপ চালু করেছে, যেটির নাম হচ্ছে আবশির ইন্ডিভিজুয়াল। এই অ্যাপের মাধ্যমে সৌদি আরবে আমার সকল প্রবাসীরা তারা এখন থেকে প্লাস্টিকের আকামা কার্ড ব্যতীত সকল ধরনের সুবিধা পাবে। অর্থাৎ আবশির ইন্ডিভিজুয়ালে যদি আপনি লগ ইন করে থাকেন এবং মোবাইলটি সাথে নিয়ে আপনি আপনার প্লাস্টিকের আইডি কার্ড ছাড়াই সকল কাজ সম্পাদন করতে পারবেন। আপনাকে আর প্লাস্টিকের আইডি কার্ড সাথে নিয়ে ঘুরতে হবে না। তবে এর জন্য আপনার অবশ্যই অবশ্যই আবশির অ্যাকাউন্ট থাকাটা বাধ্যতামূলক। অনেকেই আমাদেরকে বলেছেন, ভাই আমার আবশির অ্যাকাউন্ট আমি করতে পারছি না, অনেক ঝামেলা হচ্ছে, অনলাইনে রেজিস্ট্রেশন ঠিকমতো হচ্ছে না, অনেকেই অনেক কথা বলছে, কিন্তু দিন শেষে আমার আবশির অ্যাকাউন্ট সফলভাবে আমরা লগ ইন করতে পারছি না। দেখুন, এর জন্য আপনাদেরকে আমরা সহজ কিছু উপায় বলে দিচ্ছি। আপনারা যারা সৌদি আরবের বিভিন্ন শহরে আছেন, আপনারা সরাসরি আপনার জাওয়াজাত অফিসে যেতে পারেন, সেখান থেকে আপনারা এই আবশির অ্যাকাউন্ট করতে পারবেন, যাদের আবশির অ্যাকাউন্ট অনলাইনে রেজিস্ট্রেশন হচ্ছে না। এছাড়া সবথেকে সহজ হচ্ছে খেদমা অফিস, যেখানে পাসপোর্টের সেবাগুলো দেওয়া হয় বা ই সেবা দেওয়া হয়, সেখান থেকে আপনারা এই আবশির অ্যাকাউন্টটি করতে পারেন। আপনাকে পঁচিশ রিয়াল নিবে, আপনার আবশির অ্যাকাউন্ট তারা আধা ঘন্টার মধ্যে বানিয়ে দিবে এবং লগ ইন ইনফরমেশন সব কিছু দিয়ে দিবে। আপনাকে নতুন করে আর কিছুই করতে হবে না, এ টু জেড সকল কাজ তারাই করে দিবে। এভাবে আবশির অ্যাকাউন্ট করাটা সবথেকে উত্তম। এছাড়া আপনারা সৌদি আরবে মোবাইল সিম কোম্পানি অফিসে যোগাযোগ করতে পারেন, তারাও বিভিন্ন সময় আবশির অ্যাকাউন্ট করে দিয়ে থাকে সম্পূর্ণ ফ্রিতে। এছাড়া আপনি চাইলে গোরফা তেজের অফিস থেকেও আবশির অ্যাকাউন্ট করতে পারবেন। এছাড়া আমরা প্রায় সময় শুনি অনেক প্রবাসীদের ফিঙ্গার সমস্যা, ফিঙ্গারপ্রিন্ট নেয় না। এর জন্য আমরা দেখে বলবো, যাদের ফিঙ্গারের সমস্যা তারা সরাসরি জাওয়াজাত অফিসে চলে যান। জাওয়াজাত অফিসে গিয়ে আপনার ফিঙ্গারপ্রিন্টটি আপডেট করুন। পুরাতন ফিঙ্গারটি বাদ দিয়ে জাওয়াজাত যখন নতুন করে আপনার ফিঙ্গারপ্রিন্ট নিবে, তখন আপনি আবারও নতুন করে ফিঙ্গার দিয়ে আপনার আবশির অ্যাকাউন্টটি করে ফেলতে পারবেন। আমরা অনেক সময় শুনি কফিল আমাদের প্রবাসীদের আবশির অ্যাকাউন্ট খুলে আবশির অ্যাকাউন্টে পাসওয়ার্ড দেয় না। অনেক প্রবাসী এই সমস্যায় আছেন, তাদেরকে বলবো আপনারা নতুন করে পঁচিশ রিয়াল খরচ করে খেদমা অফিস থেকে সরাসরি নতুন আবশির অ্যাকাউন্ট করে ফেলুন। আগের যে অ্যাকাউন্ট আছে সেটা অটোমেটিকলি বাতিল হয়ে যাবে। আর এই আবশির অ্যাকাউন্ট দিয়ে আপনি সকল প্রকার সেবা পাবেন।
প্রিয় সৌদি প্রবাসী ভাইগণ, আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি, যারা বৈধ প্রবাসী, যাদের আকামা আছে, তারা অতি দ্রুত আপনাদের এই আবশির অ্যাকাউন্টগুলো বানিয়ে ফেলুন। আপনারা এর থেকে অনেক উপকৃত হবেন। খুব শীঘ্রই যে সৌদি আরবে কাফালা পদ্ধতি পরিবর্তন আসছে, আপনারা যে এক কফিল থেকে অন্য কফিলে ট্রান্সফার হবেন, এর জন্য কিন্তু এই আবশির অ্যাকাউন্ট লাগবে। আশা করি আপনারা বুঝতে পারছেন এই আবশির অ্যাকাউন্ট কতটা গুরুত্বপূর্ণ। খবরটি আমাদের সৌদি প্রবাসী সকল ভাইদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই আপনারা যা দেখছেন তারা শেয়ার করে অন্যদেরকে এক্ষুনি দেখার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।